তো গত তিন তারিখে আমি ইউনিয়ন পরিষদ থেকে পদত্যাগ করি। আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে পরপর তিনবার আমি নির্বাচিত হই এবং জননেত্রী শেখ হাসিনার নৌকা প্রতীকে আমি দুই দুইবার নির্বাচন করি। তো গত তিন তারিখে পদত্যাগ করার পর আমি আট তারিখে আটই এপ্রিল উপজেলা পরিষদ নির্বাচনের মনোনয়নপত্র আমি সাবমিট করি। তো তারপরে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, যেটার সাথে আমি কোনোভাবেই সম্পৃক্ত নেই, এটা একটা ষড়যন্ত্র। কেননা আমাকে নির্বাচন থেকে নির্বাচন থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে রাজনৈতিকভাবে হ্যারাস করার জন্য বিভিন্ন মহল সক্রিয় আছে। তো আগামী উপজেলা পরিষদ নির্বাচন সম্বন্ধে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে ঘোষণা দিয়েছেন, কোনো মন্ত্রী বা সংসদ সদস্যর আত্মীয় নির্বাচন করতে পারবেন না, তো তারই আলোকে তার সেই ঘোষণার প্রতি শ্রদ্ধা রেখে এবং জুনাইদ আহমেদ পলক তার নির্দেশনা অনুযায়ী আমি আমার মনোনয়নপত্রটি উইথড্র করে নিচ্ছি এবং যেটা অফিসিয়াল যে প্রসেসগুলো আছে যত দ্রুত সম্ভব সেটা আমি সম্পন্ন করব। এবং আগামী দিনে আমি একজন ক্ষুদ্র কর্মী হিসেবে, আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আগামী দিনে থাকতে চাই। তবে আমার প্রতি যে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে সেটার সাথে আমি কোনোভাবেই সম্পৃক্ত নই এবং সেটা একটি ষড়যন্ত্রমূলক ঘটনা। তো এর বেশি আসলে বলার কিছু নেই। আমি আগামী দিনে একজন কর্মী হিসেবে আমি থাকতে চাই।